কসমসটা তো একদম শেষ।
কালকে যত এখানে গাছ পালা ছিল,
এই জায়গাটা ফিল্টার ছিল, ফিল্টারটা ভাঙা হয়েছে।
কালো চিতা।
আমাদের বাড়িতে এখন ডাল কাটা হচ্ছে, তাই না?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো শর্ট ভিডিওতে আমি প্রায়ই বলে যাচ্ছি যে আমার শরীরটা বেশি একটা ভালো না। তো ব্যাপারটা হচ্ছে এই যে এখন তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এটা হচ্ছে দুদিন আগের ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, বাট তখন আমি কিছু বলিনি কারণ আমার কিছু ভালো লাগছিল না। আর যেহেতু দেখো আমি ঘরেই থাকা একজন মেয়ে মানুষ, আমি কোথাও কাজে বাজে যাই না, তো আমার বেসিক্যালি আমি ঘরের জিনিসগুলোই দেখাবো যে আমি ঘরে কি করছি বা কি হচ্ছে। তো আমি করে রেখে দিয়েছি, যখন শরীরটা ভালো হবে আমি ভয়েস রেকর্ডিং করে দেখিয়ে দেবো। বাকি পরে শরীর ভালো লাগে আমি আরেকটু ভিডিও বানিয়েছি পরের দিন। তো সেদিন কি হয়েছে, এগুলো যত ফুল গাছ ছিল সব কাটা হয়েছে, কারণ লাগাতার পনেরো বিশ দিন ধরে বৃষ্টি পড়ে পড়ে গাছগুলো পুরো ঝুপড়া হয়ে গেছিলো। এমনি ফুল ফুটতো, ফুলের দরকার, তাও আমি জানি না আমার মা মনে হলো যে গাছগুলো কেটে দেওয়া উচিত, আমিও বললাম ঠিক আছে। তো একজন মামি এসেছিলো আমাদের বাড়িতে, তো মামিকে দিয়ে প্রায় আমাদের এখানের কাজগুলো করানো হয়, মামিও করে, তো সেই জন্য মামিকে দিয়ে কাটানো হয়েছিল। তো ব্যাপারটা হচ্ছে যে গাছগুলো যে কাটছে, আমি বারবার বলছিলাম না কাটলে কি হয় না, তারপর আমিও ভাবলাম যে থাক কাটাই যাক। তো এই যে এই গাছগুলো, এগুলো আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে ওই শর্ট ভিডিওটাতে যে যতগুলো ফুল দেখিয়েছিলাম আমি, যেরকম জঙ্গলি বা মানে বন্য পেটুনিয়া, তারপর হিবিস্কাস, এই সবগুলো গাছ যতগুলো ছিল তার থেকে প্রায় গাছগুলো কাটা পড়ে গেছে। এমনিতে এখন তো ফুলের সিজন বলতে গেলে, কারণ ঠান্ডার দিনে কোনো পুজো পালি করলে ফুলের অভাব পড়ে যায়, কিন্তু গরমের দিনে বলতে গেলে যার বাড়িতে যাবো ফুলের একদম থাকবেই ফুল, যেরকম জবা ফুল এসব থাকবেই থাকবে। কিন্তু আমাদের বাড়িতে বর্তমান সময় নেই। আর গাছটা কাটার পর এতগুলো ফুল ছিল, আমি মাকে বললাম মা ফুলটা নিয়ে দিয়ে দাও বৃন্দা দেবীকে, তো এইখানে দিয়ে দিয়েছে আমার মা, মেন যেটা ছিল সেখানে দেয়নি। আর বাকি আমি যতটুকু পেরেছি ছোট ছোট গাছগুলো যেরকম কসমস আর তারপর কালো গাঁদা, ওইগুলো আমি বলেছি যে উঠিয়ে রেখে দাও। আর তারপর গাঁদা ফুল গাছগুলো কেটে যেগুলো ডালপালা সব কেটেছিল ওগুলো কেটে সব এসে করে দিয়েছে, ফেলে দিয়েছে, কারণ আমাদের এখানে আগে যারা নেওয়ার তারা নিয়েই গেছে। তো এগুলো করতে করতেই চলে আসে বৃষ্টি, তারপর আর এসে করি না, আমি ভিডিও বানাই না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এখন বাজে বিকেল সাড়ে চারটে পার হলো মাত্র খালি। তো আমি এখন ভিডিও বানাচ্ছি, এরকম না যে ভিডিও বানাই না, আমি আগে কতগুলো ভিডিও বানিয়ে রেখেছি। বৃষ্টি পড়ছিল,
এই জায়গাটা ফিল্টার ছিল, ফিল্টারটা ভাঙা হয়েছে। আর এখানে আমি একটা পুদিনা আছে, এটা পরে দেখাবো, আগে আমি দেখিয়ে দিই যে কোথায় কোথায় জঙ্গল সাফ হয়েছে। এগুলো শেষ, একদম পুরো সাফা। বাড়িটা এখন দেখতে মনে হচ্ছে না কত সাফা, কারণ তোমরা তো অনেকদিন ধরে আমার ভিডিও দেখছো, লং ভিডিও তো আমি কয়েকটা আপলোড করেছি না, বাড়ির এসব দেখিয়েছি। তো দেখো
তো এবার কি হয়েছে, এখানে যে গাঁদা ফুলগুলো কাটা পড়েছে, এই যে দেখতেই পাচ্ছ, এই গাঁদা ফুলগুলো যে কাটা পড়েছে এগুলো আমি তুলে নিয়ে গেছি, কারণ এই সময়টাতে লাগালে কি হয়, যখন বৃষ্টি হবে তো গ্রো হয়ে যাবে, আর তারপর ঠান্ডা সিজনে ফুল হবে। তো ব্যাপারটা হচ্ছে আমি এইখানে এসে লাগিয়ে দিয়েছি। আর একটা যেটা ছিল কসমস,
কসমসটা তো একদম শেষ, শামুক শেষ করে ফেলেছে। আর তার উপরে দেখো এইসবে গাছগুলো আরো খারাপ করে দেয় গো, একদম বিতি ইচ্ছা করে দেয়। এই গাছটা কিছুদিন আগে কাটিং করেছিলাম, তো এখন মোটামুটি ঠিকই আছে প্রায়। আর বৃষ্টি পড়ে দেখো জল জমে আছে। আমার শরীরটা এখনো ভালো হচ্ছে না বাবা। তো এখান থেকে হয়েছে কি, গাঁদা ফুল গাছটা যেটা কয়েকদিন আগে আমি মানে ভুলবশত আমি মানে গাছটা এখানে লাগিয়েছিলাম যে হবে না হয়তো, কিন্তু হয়ে গেছে। তো এবার কি হয়েছে, গাছটা মরে গেছে জল জমে এখানে। তো এটা আমি রাউন্ড শেপে কেটে দেওয়াতে সুন্দর রয়ে গেছে। আর এটা হচ্ছে একটা স্থলপদ্ম গাছ, থোপা যেটা হয় সেটা। আর নীলকণ্ঠ গাছটা আমি নিজেই বলেছি উঠিয়ে দাও, বাট ভাগ্য চক্রান্তে এটা রয়ে গেছে। বা থাক, এটা এক দুটা ফুল ফুটবে। আর এই যে এটা, এটা হচ্ছে একটা পার্পল হিবিস্কাস, মানে হচ্ছে বেগুনি রঙের যে জবাটা থাকে সেইটা। তো এটা কি হয়েছে, কোনায় পড়াতে একটু বেঁচে গেছে, তাও এখানে জল জমে যায়। তা ব্যাপারটা হচ্ছে কি, এই যে এটা দেখতে পাচ্ছ কলি একটা এসেছে, এই যে একটা কলি, আর এই যে হয়তো এটা একটা কলি হবে হ্যাঁ। এবার গাছটা বেঁকে যাচ্ছে। তো বড় ভয়ের বিষয় হচ্ছে এটা গাছটা যাতে মরে না যায়। তো আমি আজকে অনেকগুলো গাছ নিজে হাতে কাটিং করেছি, কারণ আমি যে মামি কাজ করেছে আমাদের বাড়িতে একজন, তো ওনাকে আমি দিইনি এইসব ইসে করতে। এমনিতে সব সাফা করেছে, খুব সুন্দর করে নিজের ঘর মনে করে সাফা করেছে ভাই, মানুষটা ভালো। আর বাকি যে এগুলো আমি নিজে হাতে কাটিং করেছি কেচি দিয়ে। আর এই যে অপরাজিতা নীলকণ্ঠের বীজ আমি কয়েকটা রেখে দিয়েছি। দেখো এইটা এই তো ছোট ছিল, আর পাতাগুলো দেখো কি সুন্দর হয়েছে না, কত সুন্দর হয়েছে পাতাগুলো। তো এটা আমি এখানে লাগিয়েছিলাম, পুরো ভরে ছিল জায়গাটা, তো আমি আজকে কাট কেটে দিলাম, তিশাকে দিয়ে দিলাম কেটে কয়েকটা ডাল। তো এগুলো হয়ে গেল ওই সাইডের ব্যাপার। এবার এই সাইডেরটা বলি। এই ডালটা আমি কালকে দিয়েছি তৃষা, এটা হচ্ছে একটা হিবিস্কাস। এই হিবিস্কাসটা দিয়েছে আমাকে তৃষা, ডাল দুইটা। এটা হবে কি না জানি না, কারণ আমি এমনি আর বসিয়ে দিয়েছি, শরীর ভালো লাগছিল না। কালকে না পরশু দিন নাকি, পরশু দিন দিয়েছিল, তো দেখা যাক হয় কি না। আর এই যে এটা দেখো, কিছুদিন আগে লাগিয়েছিলাম না, লং ভিডিওতে দেখিয়েছিলাম, ওই যে দেখো পাতা কত সুন্দর করে গ্রো হচ্ছে। এবার এই যে অ্যালোভেরা সেগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো চারা, এগুলো উঠাতে হবে, কারণ আমি শর্ট ভিডিওতে একদিন বলেছিলাম যে মাদার প্লান্ট ভালো করে গ্রো হতে পারে না এগুলো ছোটো ছোটোগুলো থেকে গেলে। আর এই যে এখানে ছিল সেগুলো ইঞ্চিলতা, আমি এখানে তুলে এখানে লাগিয়ে দিয়েছি। এটাতে পুদিনা ছিল, এটাতে লাগিয়ে দিয়েছি, কারণ পুদিনাটা খুব গ্রো হয় তো তাড়াতাড়ি। আর এখানে দেখো ছোট ছোট পাতা উঠছে। এই এই দেখো বিচা, দেখলে কি করে নষ্ট করে আমার গাছগুলো, এসব মানে বিচা জাতি না। তো এই দেখো বনসাই আমি দেখেছিলাম না এসে পর্তুলিকার বনসাই, এটা আমি বানালাম, দেখো হয় কিনা আমি জানি না, খুব কাটিং করতে হবে। এইটা একটা, আর এই যে এইটা একটা।
দেখা যাক কি হয়। তারপর আবার যে এটাকে কাটিং করলাম, বাস এতটুকুই।
এমনিতে এখন বাড়িটা দেখে মনে হচ্ছে যে না এটা একটা বাড়ি, নয়তো এতদিন মনে হতো বাপরে বাপ আজবখানা, একটু লেত্রা ছিল বাড়িটাতে। ব্যাকগ্রাউন্ড কো স্কিপ কর দো তুম সব। আজকের জন্য এতটুকুই, আমি ভিডিওটা এখানে শেষ করছি। বাকি তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই বলো। ওকে, টাটা।